রতন সুইপার যাচ্ছে, যাদের টয়লেট পরিষ্কার করা লাগবে তাড়াতাড়ি এসে চলে আসে।
ওই রতন, এই খারাপ। নমস্কার দাদা।
নমস্কার।
রতন ভাই, আমার টয়লেটে সাফ করা নেবো, তাহলে আপনি কয়টা নেবেন?
পনেরোশো টাকা।
এলা কম নেন।
না কম না যাবে না দাদা, আগে মানুষ বিলের মাছ খাইছে, দেশের জিনিসপাতি খাইছে, গুয়ের গন্ধ কম আছিল, তখন দুশো টাকার মাল খালি কাম হরা গেছে। এখন দাদা মানুষ বলে মুখে হাইব্রিড জিনিস খায়, গুয়ের গন্ধ বেশি, পাঁচশো টাকার মাল না খালি কাম হরাই জানে দাদা, পনেরোশো টাকাই দেওয়া নাকি।
আচ্ছা না না গেলে পনেরোশো টাকা দিতে পারি না, একটু কম নিবেন না?
আচ্ছা নন যাই, নন যাই।
আসেন আসেন। রতন ভাই, এই যে এটি আবার টয়লেট।
আচ্ছা ঠিক আছে।
A few moments later.
শালা খাইছি কি রে, শালার গুয়ের এত গন্ধ, এই পনেরোশো টাকা দিয়ে কাম না ঠকাই হয়ে গেছে।
এই যে কৃষ্ণের বাপের মধ্যে বাগুন বাড়াইছে।
কামের কাম হয়েছে, নু জিয়াল মাছ যাই দেখাবো।
আচ্ছা কৃষ্ণের বাপ, টয়লেটের মধ্যে বাগুন বাড়াইছে, আর কাহিনী কি?
চুপ থাক, তোর অত কিছু হলে বাদ নিয়ে জিয়াল মাছ যাই দেখাবো।